Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Disown. এর বাংলা অর্থগুলি হচ্ছে অস্বীকার করা, পরিত্যাগ করা, বর্জন করা। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে He threatened to disown his son if he did not follow the family business. আমি আবারও বলছি, He threatened to disown his son if he did not follow the family business. এর বাংলা অর্থটি হচ্ছে তিনি তার ছেলেকে হুমকি দিয়েছিলেন যে যদি সে পারিবারিক ব্যবসা অনুসরণ না করে তাহলে তিনি তাকে পরিত্যাগ করবেন। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে The community disowned her for her radical views. আমি আবারও বলছি, The community disowned her for her radical views. এর বাংলা অর্থটি হচ্ছে তার বিপ্লবী মতামতের জন্য সম্প্রদায়টি তাকে পরিত্যাগ করেছিল। ধন্যবাদ।